ঢাকার বিমানবন্দর মোড় উত্তরায় অবস্থিত এই জায়গাটি রাজধানীর অন্যতম গুরুত্বপূর্ণ পয়েন্ট। এদিক দিয়ে দেশের প্রায় অর্ধেকের বেশি জেলার লোক ঢাকায় যাতায়াত করেন। পাশাপাশি ঢাকার বিভিন্ন প্রান্ত থেকেও অনেক মানুষ দৈনন্দিন কাজে এই সড়ক পথে চলাচল করেন। বর্তমান সরকার গত বছরের ১ অক্টোবর এই এলাকাটিকে নো হর্ন জোন হিসেবে চিহ্নিত করেন। বিমানবন্দর এলাকা নো হর্ন জোন হলেও শব্দ দূষণের মাত্রা এখানে কমেনি, বরং আগের চেয়ে বেড়েছে। বিমানবন্দর এলাকায় শুধু শব্দ দূষণই নয়, এখানে সড়কে যান ও পথচারী চলাচলে ব্যাপক বিশৃঙ্খলা দেখা যায়। হরহামেশাই লোকজন ব্যস্ত মহাসড়ক ঝুঁকি নিয়ে পারাপার হন। চলন্ত গাড়ির সামনে দিয়ে পথচারীরা পার হন। এতে করে যানবাহনগুলিকে পথচারীদের সচেতন করতে হর্ন বাজাতে হয়, আর এভাবেই শব্দ দূষণের মাত্রা বেড়ে যায়। পথচারীদের ঝুঁকি নিয়ে মহাসড়ক পার হবার বদলে ওভারব্রিজ ব্যবহারেও অনিচ্ছা কাজ করে। রাজধানী ঢাকার অন্যতম ব্যস্ত ও জনবহুল এলাকা বিমানবন্দর মোড়। রাজধানী ঢাকায় প্রবেশের সবচেয়ে গুরুত্বপূর্ণ পয়েন্ট হল বিমানবন্দর মোড়। ঢাকার বিভিন্ন প্রবেশপথের মধ্যে সবচেয়ে বেশি ব্যতিক্রম ও জনবহুল এই পয়েন্ট দিয়ে ঢাকায় প্রবেশে ব্যবহার করা যায় সড়ক, রেল ও আকাশপথ। ঢাকার এই ব্যস্ত সড়কের উপর দিয়ে ঝুঁকি নিয়ে বেশিরভাগ মানুষ চলন্ত গাড়ির সামনে দিয়ে রাস্তা পার হন। এখানকার প্রতিদিনের চিত্র এটি। যে কারণে সড়ক পারাপারে ভিড় থাকলেও ফুট ওভার ব্রিজে রাস্তা পার হতে ভিড় দেখা যায় না। এটি ব্যবহার করা মানুষের সংখ্যা অনেক কম। নগরবাসীর এই বদ অভ্যাস দূর করে নিরাপদ ও স্বাচ্ছন্দ্যে বিমানবন্দর মোড়ের মহাসড়ক এড়িয়ে বিভিন্ন গন্তব্যে দ্রুত যাবার জন্য এখানে বাংলাদেশের এখন পর্যন্ত সবচেয়ে বড় আন্ডারপাস নির্মাণ করা হচ্ছে। উত্তরা আশকোনা হজ ক্যাম্প থেকে শুরু হয়ে এই আন্ডারপাসটি বিমানবন্দরের ৩টি terminal, railway station, BRT station এবং পাতাল মেট্রো রেল স্টেশনে সহজে চলাচল করা যাবে। প্রায় ১.৫ বছর ধরে মাটির নিচে মেগা প্রকল্পটি তৈরির কাজ চলছে। প্রিয় দর্শক, আজকের ভিডিওতে বিমানবন্দর আন্ডারপাসের নির্মাণ কাজের অগ্রগতি আপনাদের মাঝে তুলে ধরব। ভিডিও শুরুতে নতুন দর্শকদের স্মরণ করিয়ে দিতে চাই, আপনারা বাংলাদেশের মেগা প্রকল্পগুলি নিয়মিত খবরাখবর জানতে চাইলে এই চ্যানেলটি সাবস্ক্রাইব করতে পারেন।
আপনাদেরকে প্রায় 2 মাস পর আমার চ্যানেলে এয়ারপোর্ট আন্ডারপাসের ভিডিও দেখাচ্ছি। গত 2 মাসে অনেক পরিবর্তন লক্ষ্য করা যাচ্ছে। ইতিমধ্যে আন্ডারপাসটির আশকোনা হজ ক্যাম্পের কাছে বেশ বড় জায়গা জুড়ে টিউব আকৃতির ঢালাই করা অংশ দেখা যাচ্ছে। এতদিন মাটির নিচে বিশাল ও গভীরভাবে খনন করার পর ইস্পাতের ফ্রেমটি দেখা গেছিল। এবার তার মাঝে টানেল দেখা যাচ্ছে। এভাবে পুরো পথ টানেলটি ঢালাইয়ের মাধ্যমে প্রস্তুত করা হবে, যার মাঝে থাকবে যাতায়াতের সব ব্যবস্থা। বর্তমান অন্তর্বর্তী সরকার দায়িত্ব গ্রহণের পর দেশের সব মেগা প্রকল্পগুলির মধ্যে সবচেয়ে বেশি দ্রুত গতিতে এগিয়েছে এয়ারপোর্ট আন্ডারপাস নির্মাণের কাজ। বিশাল ক্রেন ও আধুনিক যন্ত্রপাতি সহ কর্মীদের উপস্থিতি সবসময় দেখা যায় এখানে। আন্ডারপাসটি হবে শতভাগ শীতাতপ নিয়ন্ত্রিত। এতে থাকবে 8টি লিফট, 28টি এসকেলেটর এবং 25টি ট্রাভেলেটর। আশকোনা হজ ক্যাম্প থেকে বিমানবন্দর মোড়ের দিকে আসার সময় হাতের ডানে একটি প্রবেশ পথ থাকবে টানেলের। এটি দিয়ে বিমানবন্দর রেলওয়ে স্টেশনে যাত্রীরা যাতায়াত করতে পারবেন। বিমানবন্দর মোড় পার হলেই চোখে পড়বে আন্ডারপাসের নির্মাণ চিত্র। এখানেও টিউব আকৃতির ঢালাই করা অংশ দেখা যাচ্ছে। চট্টগ্রামের কর্ণফুলী টানেলের মতো আকৃতির কাঠামোর মতো দেখতে অনেকটা। শীতাতপ নিয়ন্ত্রিত 1 কিলোমিটার দৈর্ঘ্যের বেশি এই আন্ডারপাসটির নির্মাণ কাজ শুরু হবার পর আশকোনা হজ ক্যাম্পের রাস্তাটি বন্ধ আছে। ছোট্ট সরু পথে শুধুমাত্র মানুষ পায়ে হেঁটে যাতায়াত করতে পারছেন। এতে করে দীর্ঘদিন থেকে ভোগান্তিকে সঙ্গী করে চলতে হচ্ছে স্থানীয় লোকজনদের। বিমানবন্দর এলাকায় নির্মাণ হচ্ছে বাংলাদেশের সবচেয়ে দীর্ঘ এবং আধুনিক সুযোগ সুবিধা সম্বলিত আন্ডারপাস। যাত্রীদের চলাচল সহজ করতে হযরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দর, বিমানবন্দর railway station, bus rapid transit BRT station এবং হজ ক্যাম্পকে যুক্ত করে মাটির নিচে দীর্ঘতম নেটওয়ার্কযুক্ত একটি আন্ডারপাস নির্মাণ করার কাজ বেশ জোরে সোরে এগিয়ে চলছে। মূলত যাত্রী ও পথচারীরা এই আন্ডারপাসের মাধ্যমে নিরাপদে বাস, বিমানবন্দর ও রেল স্টেশনে পৌঁছাতে পারেন। সেজন্যই মাটির নিচে আরেক নতুন জগৎ গড়ে তোলা হচ্ছে, যা দেখে মনে হবে যেন আধুনিক মানের কোনো বিমানবন্দর কিংবা শপিং মল। হযরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দর এলাকায় নির্মাণাধীন প্রায় 1070 মিটার দৈর্ঘ্যের আধুনিক এই আন্ডারপাসটিতে 9টি প্রবেশ ও বহির্গমন পথ থাকবে।
এগুলো হলো হজ ক্যাম্প, আশকোনা, বিমানবন্দর রেলওয়ে স্টেশন, বিআরটি স্টেশন, বিমানবন্দর টার্মিনাল ১, ২ এবং ৩, বিমানবন্দর উত্তর গেট, দক্ষিণ গেট এবং এমআরটি স্টেশন। আন্ডারপাস ব্যবহার করে হজ ক্যাম্প থেকে সরাসরি বিমানবন্দরের টার্মিনালে যাওয়া যাবে। আবার বিমানবন্দর টার্মিনাল থেকে সরাসরি বিআরটি ও মেট্রো রেল স্টেশনে যাওয়া যাবে। দীর্ঘ এই আন্ডারপাসটির নির্মাণ অগ্রগতি বেশ ভালো। দেশের যে কোনো মেগা প্রকল্পের তুলনায় এখানকার কাজ সন্তোষজনক। দ্রুত কাজ চলছে দেখেই প্রতিনিয়ত বদলে যাচ্ছে এখানকার চিত্র। বিমানবন্দর টার্মিনাল ১ এবং ২ এর সামনে কাজ বেশ এগিয়ে গেছে। এছাড়া হজরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দরের তৃতীয় টার্মিনালের দিকেও আন্ডারপাসের একটি লাইন বেশ এগিয়ে গেছে। এখানে আধুনিক সব নির্মাণ যন্ত্রপাতি ও জনবল দিয়ে দিনরাত চলছে আন্ডারপাস নির্মাণের কাজ। বিমানবন্দরের এটিসি কন্ট্রোল টাওয়ারটিও দিন দিন আধুনিক ও দৃষ্টিনন্দন হয়ে উঠছে। প্রথমবারের মতো এই ধরনের আন্ডারপাস তৈরির উদ্যোগ নেওয়া হয়েছে। উন্নত দেশগুলোর মতো যাত্রী সেবায় ট্রাভেলেটর থাকবে এই আন্ডারপাসে। চলমান ওয়াকওয়ে হিসেবে পরিচিত ট্রাভেলেটর সাধারণত বিমানবন্দর, ট্রেন স্টেশন কিংবা শপিং মলের মতো জায়গায় মানুষের চলাচলের সুবিধার জন্য ব্যবহার হয়। বর্তমানে ঘন্টায় সর্বোচ্চ প্রায় ১৪,৭৭৭ জন পথচারী ও যাত্রী একটিমাত্র ফুট ওভার ব্রিজ দিয়ে এই মহাসড়ক পারাপার হন, যা প্রয়োজনের তুলনায় অপ্রতুল। বিমানবন্দর মোড় এলাকায় নতুন রেলওয়ে ট্র্যাক সম্প্রসারণের কাজ চলমান রয়েছে। এর সঙ্গে যুক্ত হবে বিআরটি বাস সুবিধা। এছাড়াও এমআরটি এর বাস্তবায়ন হলে এই এলাকায় যাত্রী চাপ বাড়বে। এসব প্রকল্পের বাস্তবায়ন কাজ শেষ হলে প্রতিদিন প্রায় ৩,৬০,০০০ যাত্রী এই এলাকায় চলাচল করবে। এর একটা বড় অংশ আন্ডারপাসের সুবিধা নেবে। সড়ক ও জনপথ অধিদপ্তর এবং সেনাবাহিনীর ২৪ ইঞ্জিনিয়ার কনস্ট্রাকশন ব্রিগেড যৌথভাবে প্রকল্পটি বাস্তবায়নে কাজ করছে। আধুনিক এই আন্ডারপাস নির্মাণে ব্যয় হবে ১,১৮৩ কোটি টাকা। এই আন্ডারপাসটির মূল অবকাঠামো নির্মাণের কাজ শুরু হয় ২০২৪ সালের জুনে। ২৪ মাস অর্থাৎ ২ বছরের মধ্যে ১ কিলোমিটার আন্ডারপাসটি প্রস্তুত হবার কথা রয়েছে। সে হিসেবে আশা করা যায় আগামী বছর ২০২৬ সালের জুনে নির্মাণ কাজ শেষ হবার সম্ভাবনা রয়েছে, যদি বাকি এই এক বছর সময়ে সঠিক গতিতে কাজ চলে। প্রিয় দর্শক, বিমানবন্দর আন্ডারপাসের নির্মাণ কাজের অগ্রগতি সম্পর্কিত আজকের ভিডিওটি এখানেই শেষ করব। এতক্ষণ ভিডিওটি দেখার জন্য সবাইকে অসংখ্য ধন্যবাদ জানাই। সেই সঙ্গে নতুন দর্শক যারা দেখছেন তাদেরকে আবারও চ্যানেলটি সাবস্ক্রাইব করার অনুরোধ জানিয়ে এবং সবার সুস্বাস্থ্য ও মঙ্গল কামনা করে শেষ করছি। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।